ভিউয়ার্স, একটি বাইক একটি ছেলের স্বপ্ন। প্রত্যেক ছেলেদেরই স্বপ্ন থাকে একটি করে বাইক থাক তাদের নিয়ন্ত্রণে। কিন্তু শখের এই বাইক সবার কপালেই কি জোটে? আমাদের মতো মধ্যবিত্ত ছেলেদের কপালে এমন একটি বাইক জোটাতে হলে কড়া আবদার হিসেবে হয়ে ওঠে এটা। তারপরেও আমার বাবা আমার আবদার রাখতে তার দুঃসময়েও আমার এই বাইকটি কিনে দিয়েছিলেন। আমি এই বাইকটিকে অনেক ভালোবাসি। আমি যেখানেই যাই তাকে সেখানেই নিয়ে যাই, সঙ্গে করে নিয়ে যাই। এই বাইকটি দীর্ঘ 6 বছর ধরে আমি চালাচ্ছি। দেখুন এখনও কি চকচকা করছে। কিন্তু সবসময় বাইকটির যত্ন নেওয়া হয় না। দীর্ঘ 3 মাস পরে আজ গাড়িটি ওয়াশ করছি। গাড়িটি আবার আগের মতো নতুন চকচকা হয়ে গিয়েছে। আমার কাছে খুব ভালো লাগছে, তার কারণ এটা আমার বাবার হাতের শেষ স্মৃতি। আমার বাবা আজ দুনিয়াতে নেই, কিন্তু বাবার ভালোবাসার জিনিসটিকে আমি যত্ন করে নিয়ে আমার বাবার ভালোবাসাটা বুকে ধরে রাখতে চাই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমার গাড়িটির জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। এই গাড়িটি যখন আমার বাবা আমাকে উপহার দেয়, তখন তিনি আমাকে বলেছিলেন যে এই গাড়িটি তোমার দ্রুত পথে এগিয়ে নিয়ে যাবে, অনেক দূরত্বের পথে। এই গাড়িটিকে তুমি যত্ন করো, সুন্দরভাবে চালাও, নর্মাল স্পিডে গাড়ি চালাও। দোয়া করি তোমার জীবনে কোনো কিছু ক্ষয়ক্ষতি হবে না ইনশাল্লাহ। আর আমি আমার বাবার প্রত্যেকটি কথা অনুযায়ী আমি দেখে শুনে অনেক সাবধানে গাড়ি চালাই, নিয়ম নীতি মেনে। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমার গাড়িটি অনেক যত্ন সহকারে আমি রাখতে পারি, আমার বাবার শেষ স্মৃতি আমি ধরে রাখতে পারি। এই গাড়িটিকে যখন আমি যত্ন করি আমার বাবার কথা মনে পড়ে। আমার বাবা আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে গেছেন, যেটা হলো, বাবা তুমি যখন রোডে গাড়ি চালাতে যাবা তখন ওভার স্পিডে গাড়ি চালাবা না, আর রোডে কখনো কারো সঙ্গে রেস লাগাবা না। কারণ মনে রাখবে, বাইক চালানোর সময় রেস করা যাবে না। রেস করলে মানুষের দুর্ঘটনা ছাড়া আর ভালো কোনো কিছু উপহার দিতে পারে না। কোনো এক ভাইয়ের সঙ্গে দ্রুত পাল্লাপাল্লি করতে গিয়ে আপনি যদি আপনার প্রাণহানি ঘটিয়ে ফেলেন, তাহলে সেটা হবে আপনার পরিবারের জন্য একটি দুঃখজনক ঘটনা। তাই নিজেও সুস্থ থাকুন, বাইককেও রক্ষা করুন, নর্মাল স্পিডে গাড়ি চালান, পরিপূর্ণ নিয়ম শৃঙ্খলা জেনে রাস্তায় নামুন, লাইসেন্সবিহীন গাড়ি চালাবেন না এবং নিজের সৌন্দর্যজ্ঞতাটাকে রেসের মাধ্যমে তুলে ধরতে গিয়ে অন্যকে ক্ষতি করবেন না। রাস্তায় গাড়ি চালানোর সময় সবসময় রোডের নিয়ম অনুবর্তিতা খেয়াল করবেন। বাইক চালাতে চালাতে অন্যমনস্ক হয়ে যাবেন না অথবা মোবাইল ফোনে কথা বলবেন না। এই সমস্ত কিছু আমার পিতা আমাকে বলে দিয়েছেন। আমি এখন সব নিয়ম শৃঙ্খলা মেনেই মহাসড়কে বাইক চালাই। ইনশাল্লাহ আমার কোনো সমস্যা হয় নাই। আপনারা দোয়া করবেন যেন আমার জীবনে কোনো দিন এই ধরনের বিপদ শুধু আমার না, পৃথিবীর কোনো মানুষের জীবনে যেন না আসে। আমি সবসময় সেই দোয়া এবং কামনা করি। আপনাদের সকলের সুস্থতা কামনা করি। স্মৃতিচারণ করে গেলাম বাবার শেষ স্মৃতি এবং ভালোবাসার প্রিয় উপহারটি।